চরমোনাইর মীর সাহেব মাফ করতে পারে, কিন্তু ইউনুস কাকা আপনি মাফ করতে পারেন না। জামাতের আমির মাফ করতে পারে, চরমোনাইর পীর সাহেব মাফ করতে পারে, হেফাজত মাফ করতে পারে, কিন্তু দেশের সম্পদ লুট করছে, আপনি মাফ করলে দেশ চলবে না। ও ইউনুস কাকা, আপনি এই বুড়া বুড়া কথার দ্বারা এ জাতি ঠিক করতে পারবেন না। আপনার ওমরের মতো শক্ত হতে হবে। আপনার নাম শুনলে আওয়ামী লীগ দোয়া ইউনুস পড়বে, বিএনপি দোয়া ইউনুস পড়বে। ছাত্ররা ডক্টর ইউনুসের মেধার কারণে, বিশ্বজয়ী নোবেল পুরস্কারের কারণে বাংলাদেশের মতো জগা খিচুড়ি জায়গায় প্রধান উপদেষ্টা বানাইছেন। আপনি বুদ্ধিমান চিটাগাঙ্গের মানুষ মানি এটা, কিন্তু এই বাঙালি জাত এটা অটো চালায়, ভ্যান চালায়, খাল বিল করে, সোরা জাত, গম দেখলে সহ্য করতে পারে না, রাস্তা দেখলে টাকা দেখলে সহ্য করতে পারে না, খিচুড়ি দেখলে সহ্য করতে পারে না। এ জাতি ও ইউনুস কাকা, আপনার এই নরম নরম ভাষায় হবে না। আপনি মঈনুদ্দিন ফখরুদ্দিন মতো ডান্ডা গরম হইতে হবে। আপনার নাম শুনলে যেমন রাস্তার মোড়ে মোড়ে দোয়া ইউনুস পড়ে, অন্যথায় দেশ চালানো সম্ভব না। বিএনপির চোরারা মার্কেটিং করিয়া ব্যবসা শুরু করছে, সারা রাস্তায় মার্কা দিয়া ভরা। ছবি নামাইলাম, আবার ছবি টাঙাইয়া ব্যবসা শুরু করছো, মিছিল শুরু করছো। ভুল ভুল ভুল। ইউনুস কাকারে বইলা দেই, গরমন গরমন, নাইলে বাঙালি চালাইতে পারবেন না। বিএনপি রাস্তায় মার্কা দেখলে বিএনপির মার্কা ফুরাইয়া দিবেন। আওয়ামী লীগের হাত পাও প্রয়োজনে সব লাগাতার যে তারা লুটপাট করছে ভাঙ্গা দিবেন, কিছু হইব না। মাফ করলে গোলাম আজম সাহেব করতে পারে, চরমোনাইর মীর সাহেব মাফ করতে পারে, ওনারা পীর, ওনারা উদারতা, কিন্তু ইউনুস কাকা আপনি মাফ করতে পারেন না। জামাতের আমির মাফ করতে পারে, চরমোনাইর পীর সাহেব মাফ করতে পারে, হেফাজত মাফ করতে পারে, কিন্তু দেশের সম্পদ লুট করছে, আপনি মাফ করলে দেশ চলবে না। কেননা দেখেন চেয়ারম্যান ফলাইছে, কোনো চেয়ারম্যান আসেনি, উপজেলার চেয়ারম্যান আসেনি, থাকলেও চেয়ারম্যানই নাই। এতারা থাকলেও আমি জানি তো, থাকলেও বিএনপির বড় বড় নেতা করে পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ মারিয়ে দেয় যে আমার বাড়িঘর ঠেয়া। এই ঘটনা অহরহ ঘটতে আছে। ওই তারা যে মার্কার লাগাই আইছে, ওই তারাও চোর কম না।